আমরা অনেক সময় একটা সন্দিহানের মধ্যে থাকি যে অন্যান্য যে ধর্মের অবলম্বনকারী যারা আছে, অর্থাৎ অন্য ধর্মের লোক যারা আছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাদের উৎসবে আমরা যেতে পারবো কিনা। আমরা অনেকেই কিন্তু এই বিষয়টা সম্পর্কে জানি না, না জেনেই কিন্তু ভুল করে ফেলতেছি, না জেনেই কিন্তু নিজের অজান্তে আমরা অসংখ্য অগণিত গুনাহ করে ফেলতেছি, যেগুলো থেকে একজন মুসলিম হিসেবে যদি আপনার অন্তরে যার্রা পরিমাণ ঈমানও থাকে, এই সকল বড় বড় গুনাহ থেকে আপনাকে আমাকে ফিরে থাকা উচিত। অবশ্যই এই ভিডিও থেকে ইনশাআল্লাহ জানতে পারবেন আমরা অন্য ধর্মের লোক যারা আছে তাদের উৎসবগুলোতে আমরা জয়েন হতে পারবো কিনা, যেতে পারবো কিনা, তাদেরকে শুভেচ্ছা জানাতে পারবো কিনা। অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। একজন মুসলিম হিসেবে আমি মনে করি এই ভিডিওটা আপনার জন্য অতি অতি জরুরি। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করে দিয়েছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অবশ্যই আল্লাহ তাআলার নিকট, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম, মনোনীত দিন হিসেবে হচ্ছে ইসলাম। অর্থাৎ মানুষের ইসলাম এই যে ধর্মটি, এটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য। অন্যান্য ধর্মের কথা কিন্তু এখানে আসে নাই। এই থেকে বোঝা যায় যে অন্যান্য ধর্ম বাতিল, অন্যান্য সকল যত ধর্ম আছে ইসলাম ছাড়া সকল ধর্মই কি বাতিল। এখন প্রশ্ন হচ্ছে আমরা তাহলে অন্যান্য ধর্মের লোকদের সঙ্গে আমরা কিরূপ আচরণ করব। এই কথাও কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা অন্য ধর্মের লোক যারা আছে তাদের প্রতি তোমরা কিরূপ আচরণ করবে, তোমরা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, তাদের ধর্মের যে প্রভুগণ আছে তাদেরকে তোমরা গালি দিবে না। যদি গালি দাও তারা কষ্ট পাবে, এবং তাদের যেই এই লোকগুলো আছে তারাও তোমাদের ধর্মের যে মালিক আছে, প্রভু আছে, তাকেও গালি দিবে। অর্থাৎ আমরা যদি তাদের ধর্মের যে প্রভু আছে তাদেরকে গালি দেই, তারা কিন্তু আমাদের আল্লাহ তাআলাকে গালি দেবে। এজন্য কাউকে গালি দেওয়া যাবে না। এমনকি আল্লাহ তাআলা এটাও বারণ করেছেন যে কাউকে জোরপূর্বক ইসলামে আনাও যাবে না, যে তোমাকে আজকে থেকে নামাজ পড়তেই হবে, তোমাকে আজকে থেকে রোজা রাখতেই হবে, আমাদের ঈদের দিন ঈদের নামাজ হয়, এই নামাজে তোমাদের অংশগ্রহণ করতেই হবে। অন্য ধর্মের লোকদের উপর এগুলো চাপিয়ে দেওয়া যাবে না, কারণ চাপাচাপির বিষয় ইসলাম নয়। ইসলাম হচ্ছে শান্তির এক ধর্ম। আমরা এখন অনেকেই বলতে পারেন যে হুজুর তাহলে এখন আমরা কি তাদের উৎসবে যাব কি যাব না? দেখেন ভাই, তাদের উৎসবগুলোতে কি কি হয়? তাদের উৎসবগুলোতে হয়তো মদ্যপান হইতেছে, নাচ গান হইতেছে, গান বাদ্য হইতেছে, যেগুলো ইসলাম ধর্মে একেবারেই হারাম, যেগুলো কি ইসলাম ধর্মে একেবারেই হারাম। এখন ধরেন একজন মানুষ মদ পান করতেছে, এখন আপনি আমি কি বলতে পারবো যে আপনার মদ খাওয়াটা শুভ হোক?
না, কারণ হারাম কাজ, হারাম কাজের দিকে কাউকে উদ্বুদ্ধ করা যাবে না। এজন্য তাদের উৎসবে আমাদের যাওয়াটা একদমই অনুচিত। একজন মুসলিম হিসেবে অন্য ধর্মের লোকদের উৎসবে আমাদের যাওয়াটা কখনোই কি নয়, শোভনীয় কাজ হতে পারে না। একজন খাঁটি মুসলমানের পরিচয় হবে যে তাদের ধর্মীয় কোনো উৎসবেই আমাদের জয়েন না করা। আমি আশা করি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছেই আপনারা পৌঁছে দিবেন।